আমরা চাই আমাদের জননেত্রী শেখ হাসিনা আমার বাংলাদেশ আসুক, আমরা এই শুভ কামনা করি, আর কিছু চাই না। আমাদের জননেত্রী শেখ হাসিনা আমাদের বাংলাদেশ আসুক, আমরা এই শুভ কামনা করি। ছিল, এখন আবার যদি সে ভালো করে মানুষের যদি জনগণের ভালোবাসে আবার আসবে, আর জনগণ যদি ভালো না চায় তা আসবে না। এটা আমাদের জজ সাহেবের যদি ভাবে সে শাস্তি অধিকার শাস্তি দিবে, আর যদি সে ভালো বুঝে সে ভালো করবে, ওইটা জজ সাহেবের আদেশ। হ্যাঁ, আমাদের ভরপুর রুজি করতাম, 3 ঘন্টা কামাই করতাম 500-600, আর এখন 3 ঘন্টা রুজি করে 200-100। এই যে ইনকাম নাই। এই যে বাংলাদেশে হাজার বিজার অটো চলে, এইগুলা ব্যাক সাইডে চলতো, উপর সাইডে চলতো না, ঠিক আছে? শেখ হাসিনা আমলে অন্য সাইডে চলতো, আর এখন শেখ হাসিনা নাই, সারা বাংলাদেশে অটো চলে না। এগুলোকে ডাক্তার ইউনিভার্সিটি দেখে না? এগুলো তো দেখতো, কারণ আগে যেভাবে চলতো, ওই যে শেখ মুজিবের আমলও মানে বলতো যত হরতাল অবরোধ হোক আমাদের রিক্সা ভ্যান যাতে চলে, আমাদের গরিব দুঃখী বাইরা যেমনি বাইচে থাকতে পারে ওই কামনা করি। আর এখন কিছু নাই, এখন 3 ঘন্টা রুজি করতে পারেন 100 টাকা, আর আমরা কিভাবে চলি কন? আমরা চাই আমাদের জোর শেখ হাসিনা আমার বাংলাদেশ আসুক, আমরা এই শুভ কামনা করি, আর কিছু চাই না।